হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my another video. আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা একটা মৌ চাষের খামার। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য হচ্ছে মৌ উনি চাষ করে সেটা দেখা যাচ্ছে এবং বিভিন্ন।
বাক্সই মাছির বোঝাই হয়ে গেছে, কথা বুঝেছেন?
আচ্ছা
এখন শীত খাবে এখন, এই কারণে ওই শীতগুলো খাওয়াই দিতে হবে, এই দুমা দিয়ে দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে হচ্ছে শীট,
হ্যাঁ, ওই ওইগুলো হলো শীত।
ওইখানে হচ্ছে শীট, এই শীট হচ্ছে খাওয়া ভাই। ভাই কামড় টামড় দিব না তো? একদম ন্যাচারাল, আপনি চিন্তা করে পারবেন না এত ন্যাচারাল জিনিস। একেবারে মৌমাছির কাছে চলে আসছি, এটা কল্পনা করা যায় না। দেখেন কিভাবে বের করতেছে ভাই। হ্যাঁ, একদম মৌমাছির একটা অ্যামাজিং জিনিস যেটা কল্পনা করা যায় না, এবং আপনি বাস্তবে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে একটা যে কিভাবে চাষ হয়, কিভাবে তারা মধু সংগ্রহ করে, একদম ন্যাচারাল জিনিস। এবং সামনে অসংখ্য অসংখ্য সরিষা ক্ষেত, ক্ষেতের অভাব নাই।
সরিষা অসংখ্য।
এবং সেই থেকে ইনিরা হচ্ছে একদম ন্যাচারাল মৌ হচ্ছে মধুগুলো সংগ্রহ করে থাকেন। কথা বলতে যাচ্ছিলাম, আপনারা এই মানে কত বছর যাবত এই মৌ এই চাষ?
ভাই আমি এই ছয় বছর এই চাষ করতেছি, আর আমি ওই যে প্রাকৃতিক চাকের মধুটা কাটি তো ওটা বারো বছর ধরে আর কি মধুর সাথে সংযুক্ত।
আচ্ছা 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 আচ্ছা, তাই। আচ্ছা ভাই, বারো বছর ধরে এই মধুর সাথে সংগ্রহ। ভাই আপনারা কি এই শুধু সর্ষের টাইমেই কি আপনি চাষ করেন না বারো মাসেই চাষ করেন?
আমরা সরিষার পরে আসতেছে যে ধনিয়া, ধনিয়ার পরে কালোজিরা, কালোজিরার পরে লিচু, পর্যায়ক্রমে যত ফুল আসবে করেন আমাদের কাছে সেই ফুলের মধুই আমরা কালেক্ট করি, বুঝছেন ভাই?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। আর এটা আপনারা এই পার্সেল মানে মধুর এই হওয়ার পরে এগুলো কোথায় কোথায় বিক্রি করেন?
এই যে আমাদের যেরকম আমাদের রাস্তা পর বেচতেছি, আমার একটা অনলাইনে একটা পেজ আছে আমার, আমি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশেও দিচ্ছি, দোকানে দিচ্ছি।
আচ্ছা ভাই ভাই হচ্ছে অনলাইন পেজের মাধ্যমে বিক্রি করে। আমি হচ্ছে
আর আমাদের সদর দোকান তো চেনেন,
হ্যাঁ সদরের দোকান আছে, উনি মাগুরা সদরের দোকান আছে।
আপনারা যে কোনো মধু নিতে চাইলে প্রাকৃতিক চাকের মধু বলেন আর আমরা আমাদের এই যে চাষেরটা বলেন, সবই ন্যাচারাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা দেখতেছেন তো যে কিভাবে আমরা যে জায়গায় এরকম ফুল শুনে সে জায়গাতে মধু সংগ্রহ করি।
হ্যাঁ আপনি মাগুরা হচ্ছে ভাইদের শোরুম মানে দোকান আছে মধু চাষের।
আপনারা যদি কেউ খাঁটি মধু নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি অল টাইম যে কোনো ফুলের মধু দিতে পারবেন।
তারপর আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে ডিসক্রিপশনে ভাইদের হচ্ছে নাম্বারটা আমি দিয়ে দেবো নে।
নাম্বারটা দিয়ে দেবেন।
আপনাদের সংগ্রহ যদি মধু অরিজিনাল মধু কারো দরকার হয় তাহলে ভাইয়ের কাছে একদম।
না, অরিজিনাল না হলে এক লক্ষ টাকা প্রতি কেজিতে গ্যারান্টি, অরিজিনাল না হলে।
আচ্ছা, বেশ দেখার মতন হচ্ছে জিনিস। অ্যাকচুয়ালি আমরা মাদা বাজার থেকে আমরা মধু খাই, অ্যাকচুয়ালি মধুটা যে কত কষ্ট করে সংগ্রহ করতে হয়, অর্থাৎ যারা চাষ করে তারাই শুধু জানে, এবং এই মধুটা কতটুকু কষ্ট করে মানে সংগ্রহ। এখানে দেখেন অসংখ্য অসংখ্য মৌমাছি ঘুরে বেড়াচ্ছে, এটা কামড়েরই আছে। আমি নিজেও হচ্ছে যে একটা প্রোটেকশন নিয়ে আমি হচ্ছে কথা বলতেছি, এবং এখানে নাই, আপনি ইচ্ছা করলে প্রথমে যখন আসবেন মনে করবেন যে অনেক ভয় লাগতেছে আপনার, যে এত মৌমাছির ভিতরে আমি ঢুকবো কীভাবে। অ্যাকচুয়ালি ইনারা হচ্ছে এখানে থাকতে থাকতে এত অভ্যস্ত হয়ে গেছে, এবং এরা মনে হয় মৌমাছি নিয়ে খেলা করার মতন হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে মানে এইটা এর ভিতরে কি এই মধু কি হয়ে গেছে ভাইয়া?
একটা শীত নতুন নতুন ভাই। মধু হয়েছে হয়েছে ভাই, মধু হয়েছে আনতেছে, আমরা সময় হলে ভেঙে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কটা ছয় সাত আটটা আছে না, সিগুলো বুঝেছেন?
ভেঙে গেছে।
তোমার মাছের সব ঘুরে গেল।
মাছের কারণে
মাছের কাজ সবাই বোঝে না, বুঝছে? এই জন্য করে রাখতেছে। আপনার ওই কাজ করে তেল বট তারা বুঝে নেবে, বুঝলেন? সবাই বলে মাছের কাজ ওরা বুঝবে না।
আরে ভাই, আমার হাত মাত ব্যথা দিলে গুলোই গুলোই কি আর দেন।
এই সিজনের সময় তো আসতেই হবে। এরা ভাই আমরা যে কাজ গুলো করতেছি, মৌমাছির হেল্প করতেছি যে এইভাবে। ধরেন যে খালি ফ্রেমগুলো এর মধ্যে শীট এনে যেগুলো বুনা হয়ে গেছে, যেগুলো ডিম বাচ্চা দিচ্ছে, মধু দিয়েছে, ডিম বাচ্চা দিচ্ছে, মধু দিচ্ছে,
হ্যাঁ,
ব্যবসা দেখে।
এগুলো আমরা উঠে যেগুলো কুমা বক্স, কুমা বক্স টাইনে দিয়ে এরকম সিমেন্টের ভিতরে মাছি বেরিয়ে গেল, আমরা মধু দিয়ে দিতে এই হলো কাজ।
আচ্ছা আচ্ছা,
আর মধু আমরা যে মেশিনের সাহায্যে ধরে রাখেন
এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল জিনিস, কল্পনা করা যায় না যে ন্যাচারাল জিনিস কত, মানে আমি এই আমার জীবনে প্রথম মৌমাছি দেখলাম, আমি অবশ্যই আমি ভয় পাই, কিন্তু এখন হাতে নিয়ে বাইর করতে পারলাম, বিশাল ব্যাপার।
ন্যাচারাল ভাই, ওরা তো আঘাত না করলে আপনারা কিছু বলবেন না।
না না না, তা তো অবশ্যই দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি বিশাল ব্যাপার। ভিডিও একদম ন্যাচারাল। মধু পছন্দ করেন এমন কেউ নাই। একদম ফার্মের মধু কেবল বের করতে আছে, চিন্তা করে এত।
সরকারি কলেজ আমাদের দোকান স্থায়ী, আর আমরা আসলে খামার তো যথায় যখন যেটাই ফুল শুরু হয় সেটাই যায় আমরা বসিয়ে দিয়ে মধু কালেক্ট করা হয়।
আচ্ছা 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 ভাইকে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, আপনাদের যদি মধু সংগ্রহ করতে ইচ্ছা হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এটা কোনো স্থায়ী না, বিভিন্ন জায়গা চলে যেতে হয়।
Thank you, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো প্রোগ্রাম নিয়ে। Thank you, ধন্যবাদ ভাই।
জি জি।
আসসালামু আলাইকুম।